আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্নে উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব তা ক্রমিক নম্বর দুই, পদের নাম সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। এই পদের বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। পদের সংখ্যা হলো পাঁচ। তবে প্রার্থীর বয়স হতে হবে তিরিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে, সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে। তবে মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিও প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে এই পদে আবেদন করতে হলে অবশ্যই পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি। পাশাপাশি স্নাতক ডিগ্রি ও পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিওদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তবে অবশ্যই সাবলীলভাবে বাংলা এবং ইংরেজি বলা ও লেখার দক্ষতা জানা থাকতে হবে। যেখানে আপনার শিক্ষকতা যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি বা সিজিপি দুই দশমিক আট পেতে হবে চারের মধ্যে, তাহলে আবেদন করতে পারবেন। এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেতে হবে পাঁচের মধ্যে, অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে দুই দশমিক আট পেতে হবে চারের মধ্যে, তাহলে আবেদন করতে পারবেন। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর এক, পদের নাম ফ্লাইট স্টুয়ার্ড, পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর আছে পদের নাম ফ্লাইট স্টুয়ার্ডেস, সেখানে নারী প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই পদের বেতন পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো টাকা প্রদান করা হবে। পাশাপাশি উৎসব ভাতা প্রাপ্য, তারপর দেশে ও বিদেশে প্রশিক্ষণ, বিদেশে উন্নত মানের আবাসন ও যাতায়াত সুবিধা রয়েছে, উন্নত চিকিৎসা সুবিধা রয়েছে, ইউনিফর্ম ভাতা রয়েছে। প্রার্থীর বয়স হতে হবে উনিশ থেকে পঁচিশ বছরের মধ্যে, তিরিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। পদসংখ্যা ফ্লাইট স্টুয়ার্ড পদে পঁচিশ জন জনবল নিয়োগ করা হবে এবং ফ্লাইট স্টুয়ার্ডেস পদে পঁচিশ জন জনবল নিয়োগ করা হবে। তো যেখানে আপনার শিক্ষকতার যোগ্যতা প্রয়োজন হবে অবশ্যই আপনার ন্যূনতম শিক্ষকতা যোগ্যতা এইচএসসি সমমান, মানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। সেক্ষেত্রে আপনার এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেতে হবে পাঁচ দশমিক শূন্য শূন্য মধ্যে। ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে সিজিপিএ দুই দশমিক আট পেতে হবে চারের মধ্যে, তাহলে আবেদন করতে পারবেন। তবে এখানে অবশ্যই উচ্চতা প্রয়োজন হবে।
পুরুষ প্রার্থীর জন্য একশো আটষট্টি সেন্টিমিটার, তার মানে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য সর্বনিম্ন উচ্চতা একশো একষট্টি সেন্টিমিটার, তার মানে পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। তবে সাঁতার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। প্রার্থীদের চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হতে হবে এবং প্রার্থীর সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ইংরেজিতে পারদর্শী এবং অবশ্যই অবিবাহিত হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই সার্কুলারে। তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো তিরিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় হলো উনত্রিশ দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর টেলিটক সিমের এস এম এস এর মাধ্যমে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সেক্ষেত্রে প্রথমত টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে B B L space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। ফিরতি মেসেজ আপনার একটা পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে B B L space E S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেখানে সর্বমোট পদসংখ্যা হলো পঞ্চান্ন, পঞ্চান্ন জন জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।